আমার পাখি কথা কয় না, দুঃখ প্রাণে সয় না। পাখি কথা কয় না, দুঃখ প্রাণে সয় না। কত নামে তারে আমি করি ডাকা ডাকি, আমার বহুদিনের পোষা পাখি দিল আমায় ফাঁকি। আমার বহুদিনের পোষা পাখি দিল আমায় ফাঁকি। আমার বুকের খাঁচা খা খা করে, চোখে ঝরে জল, বুঝি নাই রে আমার সাথে করবে পাখি ছল। বুকের খাঁচা খা খা করে, চোখে ঝরে জল, বুঝি নাই রে আমার সাথে করবে পাখি ছল। আমি কাঁদি খাঁচার বাইরে, পাখি খাঁচার ভিতর নাই রে। আমি কাঁদি খাঁচার বাইরে, পাখি খাঁচার ভিতর নাই রে। তার সাথে ভালোবাসা করব মাখামাখি। আমার বহুদিনের পোষা পাখি দিল আমায় ফাঁকি। আমার বহুদিনের পোষা পাখি দিল আমায় ফাঁকি। এই দুঃখের আগুন দাউ দাউ করে, ওরে পোড়া মন, আমি হলাম ভিটা ছাড়া পাখি পেল গন। দুঃখের আগুন দাউ দাউ করে, ওরে পোড়া মন, আমি হলাম ভিটা ছাড়া পাখি পেল গন। আমি কারে দেব দোষ রে, পাখি মানে নাই তো পোষ রে। আমি কারে দেব দোষ রে, পাখি মানে নাই তো পোষ রে। তার সাথে ভালোবাসা করব মাখামাখি। আমার বহুদিনের পোষা পাখি দিল আমায় ফাঁকি। আমার বহুদিনের পোষা পাখি দিল আমায় ফাঁকি।